ভাবি এই নেন ঝাড়ু, পুরা বাড়ি সুন্দর করে ঝাড়ু দিবেন যাতে একটু ময়লা না থাকে। ভাবি
ভাবি ঘর ঝাড়ু দেওয়া হলে এই জামা কাপড়গুলো ধুয়ে দেবেন। নেন।
ভাবি ওইসব কাজ কমপ্লিট হলে ভাতটা বসাই দিয়েন।
ভাবি আপনি আমার ভাত দিলেন না, তাড়াতাড়ি ভাত দেন।
ভাবি চায়ের কথা বলছিলাম, এখনো তো চাটা দেন নাই।
ভাবি আমার ডিম সিদ্ধ দিলেন না, তাড়াতাড়ি দেন।
ভাবি তরকারিতে লবণ কম হয়েছে, একটু তরকারিতে লবণ দিয়ে একটু গোটা দিয়ে গরম করে দেন।
ভাবি শার্টটা লন্ড্রি করতে বলছিলাম, করছেন কি? বাইরে যাবো কিন্তু, তাড়াতাড়ি দেন।
ভাবি কেমন ডিম সিদ্ধ করছেন? সিদ্ধ হয় না, ভালো করে সিদ্ধ করবেন এরপর।
ভাবি ডাল বুনা কো, ডাল বুনা নাই, উদা ভাত কেমনে খামু, একটু ডাল বুনা দেন।
শোনেন আঙ্কেল, আমি এ বাসায় সংসার করতে পারবো না। যদি আপনার ছেলের আলাদা দেন তাইলে পারবো। আপনাদের বাসায় যেই কাজ, আমার তো একটু কাজ করতে পারেন। হ্যাঁ, আপনি তো এখনো জোয়ান আছেন, আপনি কি করেন সারাদিন বসে বসে পেপার পড়েন আর টিভি দেখেন? একটু হাতাতে কাজ করলে সমস্যা কি?
হ্যাঁ কই শুনছ?
কি সেটাকাটি করতেছ? কাজ করতেছি না।
পোলার লগে কথা কইছ?
কইছি না কইরা দিছে আমারে, আমি আর এই বিষয়ে কোনো কথা কইতে পারব না।
আব্বা আমি কি অফিসে যাব?
তুই অফিসে যাবি না স্টেডিয়াম যাবি এটা তোর ব্যাপার। এনে আইসস কে?
অনুমতি নিতে আসছি।
কি এর অনুমতি নিতে আইসস? তোরে কি আমি কইছি যাওয়ার সময় অনুমতি লয়ে যাবি?
এত তেজ দিতেছো আব্বা?
কি করুম, তুই এনে আইসস কে?
ওই ভাইয়ার বিয়ের ব্যাপারে কথা কইতেছ? এ তো বিয়া করবো না, হুদাই এই বিষয়ে আলাপ আলোচনা করে মুখ নষ্ট করতেছো তোমরা।
তোর কি কৃমি আছে পেটে?
কে আব্বা?
কৃমি থাকলে ওষুধ খাই লইস। তোরা জিগাইছি?
গতকাল গতকালকে রাইতে খাইছি,
যা না কত পাইছে জিগাইছে।
এই জন্য খারাপ ব্যবহার করতে হবে আমার সাথে?
আব্বা আমি কি অফিসে যাবো?
শালার পুত তোরে কইছি হ্যাঁ নাইতে। হ্যাঁ তুই অফিসে যাবি না, ফুটবল খেলতে যাবি না, ক্রিকেট খেলতে যাবি, তোর জিগাইছি আমি?
বুঝলাম না আব্বা, তুমি আমগুলোকে তো খারাপ ব্যবহার করো কি লিগা?
আব্বা কোনো কাজ টাজ থাকলে কন, যে করে আসি।
আব্বা কোনো কাজ টাজ থাকলে কন করে আসি ভাই। তোরে কইছি হ্যাঁ নাইতে, জিগাইতে কইছি আমি?
এ আম্মা গেটটা লাগাও।
এই যে আব্বা যান, মুসাবিন শমশের এদিকে আসেন।
আব্বা ও সরি আব্বা, বুঝতে পারিনি, ভুলে গেছে, সরি। ভাইজানের সাথে কত মিষ্টি করে কথা কও, আব্বা যান এদিকে আসেন। ওই গতকালকে দেখলাম খাওয়াইও দিতেছে, আর আমাদের সাথে আপনি এরকম এরকম খারাপ ব্যবহার করেন কেন?
সর্ব যাবে হেনতে যা, যাস না খায়।
হ্যাঁ ভাইয়া কিন্তু ঠিক কথা বলছে।
আব্বা ডাকছেন?
হুম আব্বা বসেন,
না ওই অফিসে কাজ আছে।
একটু বসেন আপনি, আপনার সাথে একটু কথা বলি, অনেক ওজন আমার হাতে দেন।
আমি বুঝছি কি লেগে কথা কইবা, আমি এখন ওই বিষয়ে কথা বলতে পারবো না।
আমি বুঝলাম না, তোমারে কি মরতে যাইতে কইতাছি? বিয়া করতে বলতেছি, বিয়া।
কথা বলো না কেন?
ভাইজান বিয়া করবো না, জোরাজোরি করার দরকার আছে?
সবার পুত্তরে জিগাইছি আমি, চুপচাপ খাড়া থাকবি না করে।
আর ভাইয়া তো ঠিক কথাই বলছে, করবে না তো।
মন্দির
বুঝলাম না, তোরা সবসময় আব্বা আব্বারে বিরক্ত করছ।
সি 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 ভাইয়া অনেক সম্মান করি, আব্বা উল্টা পাল্টা করবে করবো
অনেক অনেক সম্মান করে, বাস লইয়া বইয়া থাকে আমার শুন দিব হালার পুত।
হইছে তো একটু চুপ থাকো না,
আচ্ছা
তুমি কি সহজ জিনিসটা বুঝো না?
আব্বা, এই হুদা বিয়ে শাদির কথা কইও না, যেমনি আছি এমনি ভালো আছি।
বিয়া করা কি হুদা? এই যে আমি বিয়া করছি কি হুদা হুদি বিয়া করছি? খালি খালি বিয়া করছি? বয়সের দিকে তাকায় দেখছো বয়স পার হয়ে যেতেছে। আমার সাফ সাফ কথা এবং সাফ সাফ উত্তর দিবা, তুমি কি বিয়ে করবা কি না? ইয়েস এন্ড নো বলো।
করবো না, তারপরে জোরাজোরি করার।
আমার পুত্রের তরে কথা কইতে কইছি আমি মাঝখান দিয়া।
আমি কই নাই, আমি কই নাই।
তোরা কথা কস কি লিগা?
চুপ থাক।
ভাই চুপ থাকতে পারো।
তুমি আমার কথার উত্তর দাও, হ্যাঁ অথবা না বলো।
আব্বা একটা কথা কই আব্বা, এই যে তুমি আর আম্মা, তোমাকে দুইজনটা আমি অনেক ভালোবাসি।
হুম
এই বিয়েটা কইরা বাসায় যখন বোয়ান,
হুম
আমার সংসারটা ভেঙে যাইব।
তুমি কি জ্যোতিষ? হ্যাঁ, অ্যাস্ট্রোলজার কি তুমি?
আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যেমনে আছি এমনি ভালো আছি। আমার তো খাওয়ার সমস্যা হইতেছে না, রান্না বান্নার সমস্যা হইতেছে না।
হুম,
বিয়ে তো করাইছ করো, আছে একটা বউ বাড়িতে থাকে।
তোমারটাও যে থাকবে না এটার কি গ্যারান্টি আছে?
আমি এই জন্য চাই না আমি বিয়ে শাদী করতে, আমি চাই সংসারে শান্তি থাকুক।
বিয়ে তোমার করতেই হবে। আমি মেয়ে দেখে রাখছি, এটাই আমার ফাইনাল ডিসিশন। কোনো রকম কোনো স্কোয়েজ চলবে না, তাকায় থেকে লাভ নাই। আমি খুব রিসেন্টলি বিয়ের দিন তারিখ ঠিক করতেছি।
তোমার একটা কথা কই, হায় হতাশ কইরা ঘরের ভিতরে ভেজাল করো না।
কোনো হাই হতাশ না, ঘরের ভিতরে ভেজাল হইতেছে শুধু একমাত্র তোমার বিয়ে নিয়ে। তুমি বিয়ে করো, সব ভেজাল শেষ। আমি আর বেশি কিছু বলতে চাই না তোমাকে। তোরা খারাপ খারাপ দিছিস কেন? যা,
এক সপ্তাহ আমি তোমার গ্যারান্টি দিই, এক সপ্তাহ পরে যদি সংসারে গেঞ্জাম না লাগছে, তুমি আমার নাম ধরে দিও,
ঠিক আছে, তখন দেখা যাবে। নাম ধরে না তখন দেখা যাবে। এখন তোমার ডিসিশন নিতে হবে। বাবা সিদ্ধান্ত নিছে বিয়ে করতে হবে আমাকে, that's all, বিয়ে করতে হবে, ফাইনাল।
বিয়ে আন করুন না।
আবার তো একই কথা
আর কথাটা আগে শুনবে তো,
বলো।
ওই মাইয়ারে এই বাসায় পনেরো দিনের জন্য আন।
বিয়া ছাড়াই
How strange.
হ্যাঁ, মায়ের বাপের লগে কথা কও,
এটা কোনো কথা?
হ্যাঁ,
বিয়ে ছাড়াই পনেরো দিন এই বাসায় থাকবো। আমি কার্যক্রমগুলি দেখতে চাই, যদি মনে হয় তখন যায় সিদ্ধান্ত নেব বিয়ে করুম কি করুম না।
এটা কোনো কথা কইছে? অন্য একজনের মাইয়া পনেরো দিনের লাগে আমার বাসায় দিব, তারপর বিয়া ছাড়া?
ভাইয়া না আসতে একটা বড় ছেলেরা আমার দেখ, আমিও তো বিয়া করছি, বিয়া করে বলেছি না। হ্যাঁ
চলো মায়ের বাড়িতে যাব,
আব্বা চলো।
মায়ের ফ্যামিলির সাথে কথা বলে মায়াকে আমি নিয়ে আসবো। ও বলছে তো পনেরো দিন। Okay, waiting for this fifteen days.
তোমার মনে হয় মায়ের বাপে দিব?
তুমি চলো, তারপর দেখবো যে ও কোন দোষ ধরে। কুয়ার দিছস
ও সরি আব্বা, বলতে চাইছিলাম আমি আমরা কি অফিসে যাব না আপনার সাথে আসবো?
তোরা গুলিস্তান জানাইলে বাংলা বাজার গিয়ে মারা দে।
আব্বা আমি আসি।
চলো
দিনে দিন আব্বা বুড়ো হইতেছে আর মাথার তার তো সব ছিঁড়া দিতেছে। ওই ভাইয়া বিয়া করে না তো, এই জন্য ওই চিন্তায় এই চিন্তায় মাথার তার সব ছিঁড়ে গেছে। এই চল অফিসে যাই, এখানে বসে থেকে গেলাম না। চল চল চল। কে?
আসো।
ও আব্বা।
শোনো, তোমাদের সবার সাথে পরিচয় করায় দিই। এ হচ্ছে তোমাদের ভাবি,
আসসালামু আলাইকুম ভাবি।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাবি।
মেজো ছেলে, সেজো ছেলে, ছোট ছেলে।
ভাবি এই নেন ঝাড়ু, পুরা বাড়ি সুন্দর করে ঝাড়ু দিবেন যাতে একটু ময়লা না থাকে। ভাবি
ভাবি ঘর ঝাড়ু দেওয়া হলে এই জামা কাপড়গুলো ধুয়ে দেবেন। নেন।
ভাবি ওইসব কাজ কমপ্লিট হলে ভাতটা বসাই দিয়ে এই নেন, চাল মাপাই আছে এখানে।
বুঝলাম না আব্বা, এরকম করতেছো কেন?
এমন করতেছো কেন? কিসে?
সমস্যা কি?
আমি করতেছিস
পাগলি আমার কি আছে?
বুঝলাম না আফা, বাড়িতে ঢুকতে না ঢুকতে হাতে ঝাড়ু ধরাই দিছে, জামা কাপড় ধরাই দিছে, চাউল ধরাই দিছে ভাত রান্নার জন্য। কি শুরু করছে না
আমার যা মেজাজ খারাপ হইতাছে না, মন চাইতেছে সবকিছু ফেঁকে ফালায় দিই।
বাড়ির কাজ করবো, তার সমস্যা কি?
তোর কইছি আমি
ঠিকই তো কইছে, পনেরো দিন ভাইয়া দেখবো না, তাই পনেরো দিন আমরা দেখবো না ভাবি কি কাজ জানে না জানে, এটা আমাদের দেখার দায়িত্ব,
এখন এই অবস্থা। বিয়ের পর মনে কর যে তোর কাম করাইতে করাইতে একদম শেষ করে দিল।
বেশি বেশি পাকনামি করবি লাত্তিতে গেলা এলাম।
মৌলিক অধিকার এটা আমাদের।
কিছু মনে করো না, হ্যাঁ?
তোমার পোলার এগুলো একটা কাজ করছে, বাসায় ঢুকতে না ঢুকতে ঝামেলা বাজায় দিছে।
ঠিক আছে, আপনারা ভিতরে যান, আমি কাজগুলো করে নিই। হ্যাঁ
ভাবি আমার এক কাপ চা দিয়েন। হ্যাঁ
ঠিক আছে।
ভাবি আমারও দিন দুধ চা।
তার বাচ্চা দিব আমি, চল।
আব্বা না কাজটা একবারে ঠিক করে নি।
ও আল্লাহ, কাপড় চোপড় নিচে কেন?
ওই অনেক ময়লা তো ধুবো না, এই কারণে নিচে রাখছি।
ও তো ভাবি আমার এক কাপ চা দিয়েন। হ্যাঁ একটু তাড়াতাড়ি দিয়েন, আমার ওরা চা খাওয়ার অভ্যাস তো।
দিতেছি, আপনি ভিতরে যান।
ঠিক আছে।
চা খাওয়াই তোমার শয়তানের বাচ্চা।
কি করবি এখন? একটা কাজ কর, তুই বাসাটা ঝাড়ু দে, আমি বাচ্চা বহাইতেছি, তারপরে দুজনে এক লগে জামা কাপড়টি ধুবো।
ঠিক আছে।
ভাবি ওই ঝাড়ু তো এমনি দেয় না, এত দামি কাপড় পরে ঝাড়ু দিচ্ছেন।
ও
নেন এই জামাটা চেঞ্জ করে নেন, তারপরে বাড়ির সব কাজ কাম করেন। কার বাসায় আসছে ধীরে ধীরে এমনি টের পাইবেন।
শয়তানের বাচ্চা, এই নোংরা কাপড় আমি পরবো? মেজাজটা যা খারাপ হইতেছে না।
আপনার হবু স্ত্রী সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোমার হবু স্বামী এটা। আফটার ফিফটিন ডেজ, পনেরো দিন, পনেরো দিন এর মধ্যে যা অবজারভেশন করার করে নাও, পরে কিন্তু কোনো রকম কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না। কথাটা যেন মাথায় থাকে।
ওই আমার রুমে সাত আট জোড়া জুতা আছে, নিয়ে আসেন। চালু যান।
আনতেছি।
যে কয় নাম্বার লেখা?
বিয়াল্লিশ,
চল্লিশ নিয়ে আসেন। এটা নিয়ে যান। কয় নাম্বার লেখা?
উনচল্লিশ,
কত নাম্বার আনতে কইছি?
চল্লিশ। তো
নিয়ে যান এটা, ওইটা নিয়ে আসেন।
এটা কি পাগলের কারখানা আইছি নাকি?
কত নাম্বার এটা?
আটত্রিশ,
চল্লিশ আনতে কইছি, আটত্রিশ না।
এইটাই পাইছি এখানে।
কত নাম্বার এটা?
ওই যে একচল্লিশ।
চল্লিশ।
ও খেয়াল করিনি,
আর ব্লেজার আছে সাইডটা নিয়ে আসেন।
যাইতেছি।
এই দাঁড়া, কি হয়েছে? তুই এমন দৌড়াইতেছিস কে?
কথা বলিস না তো এখন।
সাইডটার কথা কইছি।
ও আচ্ছা,
ব্লেজার এমনি ধরে, ব্লেজার এইভাবে ধরে। আর এগুলি হ্যাঙ্গার কই?
হ্যাঙ্গার তো ছিল না।
ঠিক আছে, জুতাটা ভালো করে পরিষ্কার করবেন, এরে এটাও পরিষ্কার করেন। আর এই যেগুলি ওই যে ওয়াশিং মেশিন আছে ওটা দিয়ে ক্লিন করবেন। আমার সাইডটা বই আছে নিয়ে আসেন, টেবিলের উপরে রাখা, দৌড় দেন।
বুঝলাম না এমন দৌড়াইতেছিস কে?
এই তুই চুপ থাকতো।
সাইডটা বইয়ের কথা কইছি।
চারোটাই লাগবে?
হ্যাঁ
আচ্ছা এটা ধরেন আমি আনতেছি। আমার কামলা পেয়েছেন না, আপনার সংসার ভাঙ্গে আকাশ উড়ে দিন।
বই তো সাইডটা,
ওইখানে তিনটাই ছিল।
তিনটা ছিল।
হ্যাঁ
টেবিলের উপরে কয়টা ফাইল আছে, ফাইলগুলি নিয়ে আসেন।
ঠিক আছে।
আরে কিছু তো কবি, কোনো সমস্যা?
আমার মাথার ভিতরে আকাশ ভেঙ্গা পড়ছে। একটা দুইটা আর আসেনি দেখে নিলে আবার পাঠাই ওটা। না নাই, এই যে
এক গ্লাস পানি নিয়ে আসেন।
পানি।
গ্লাসটা ধোন নাই, এক কাপ চা বানিয়ে নিয়ে আসেন।
যাচ্ছি। ফোনটা চায় চা নিয়ে আড়াইলা দিই মাথার উপরে। চা
আমার টেবিলে দুইটা গ্লাস আর প্লেট আছে, এগুলো একটু ধুয়ে রাখেন। যান,
চা প্লেট দিয়া ঠাসা দিয়ে
বিয়ের শখ মিটিয়ে দেবো একটু পরে।
রাইখে আসছি
এটা পুরান কাপড় নিয়ে আসেন, জুতাগুলি মোছেন।
আমি। শোন না।
আরে বিয়া রে, বিয়ার শখ শেষ। শোনেন, আপনাদের বাসায় অনেক কাজ, বুঝছেন? যদি বিয়ার পর আমাদের বাসায় আলাদা থাকেন তাইলে আমি বিয়ে করবো, আর নাহলে বিয়ে করবো না।
কে কাজ কাম চলছে নাকি? বউ কিন্তু অনেক গুণী।
ভাবি আপনি আমার ভাত দিলেন না, তাড়াতাড়ি ভাত দেন।
ভাবি চায়ের কথা বলছিলাম, এখনো তো চাটা দেন নাই।
ভাবি আমার ডিম সিদ্ধ দিলেন না, তাড়াতাড়ি দেন।
ভাবি তরকারিতে লবণ কম হয়েছে, একটু তরকারিতে লবণ দিয়ে একটু গোটা দিয়ে গরম করে দেন।
ভাবি শার্টটা লন্ড্রি করতে বলছিলাম, করছেন কি? বাইরে যাবো কিন্তু, তাড়াতাড়ি দেন।
ভাবি কেমন ডিম সিদ্ধ করছেন? সিদ্ধ হয় না, ভালো করে সিদ্ধ করবেন এরপর।
ভাবি ডাল বুনা কো, ডাল বুনা নাই, হুদা ভাত কেমনে খামু, একটু ডাল বুনা দেন।
শোনেন আঙ্কেল, আমি এ বাসায় সংসার করতে পারবো না। যদি আপনার ছেলের আলাদা দেন তাইলে পারবো। আপনাদের বাসায় যেই কাজ, আমার তো একটু কাজ করতে পারেন। হ্যাঁ, আপনি তো এখনো জোয়ান আছেন, আপনি কি করেন সারাদিন বসে বসে পেপার পড়েন আর টিভি দেখেন? একটু হাতাতে কাজ করলে সমস্যা কি?
যান, অনেক কাজ করছেন আপনি, যাই রেস্ট করেন।
আমি এখনই আমার বাসায় চলে যাব, আমার এখানে রেস্টের প্রয়োজন নেই, বাসায় গিয়ে রেস্ট করব।
কি দিয়া প্রাণ কারিলা ও আব্বা গো, কিছু কম? হুম, একদিনে ফেল, আর আজীবন কেমনে করবো আব্বা?
আমি কি হেরে গেলাম?
মানে আমি কেমনে কমু, তুমি হাইরা গেছো না জিততে গেছো?
এজন্য আমি বিয়ে করতে রাজি না।
তাই বলে বিয়ে করতে হবে না?
সংসার ভাগ করে লেব, দেখো নাই
আর প্রথম দিনই কি এত কাজ দেওয়ান লাগে? টাকা কি লিখা?
ধীরে ধীরে করতে হয়, ধীরে ধীরে, আস্তে আস্তে।
আব্বা? ধীরে ধীরে যুগ না এখন, এখন কাজের স্পিড থাকতে হবে বেশি।
তোমার মতো চিন্তা ভাবনা নিয়ে মানুষ বসবাস করে না।
আমি এই জন্য বিয়ের সাবজেক্ট নিয়ে চিন্তা করি না।
হ্যাঁ, তুমি ওই যে এই হয়ে যাও, বামুন হয়ে যাও, এখান থেকে টিকলি কতটি রাখো, রাইখা বামুন হয়ে যাও। মানুষ তো ভাবতেছে যে এর মধ্যে কোনো সমস্যা আছে, এই জন্য ভয় বিয়ে করে না।
না।
পরিবার বিচ্ছিন্ন করতে পারলাম না, আমি এমনি ভালো আছি।
সব
তাহলে বিয়া করা লাগবো না?
আর সব মেয়ে তো একরকম না, অন্য মেয়ে দেখবো।
তুমি কোনো মেয়ে পাইবে না বর্তমান যুগে। তুমি সংসারে কাজকর্ম দ্রুত গতিতে করবে, বিরক্ত হবে না, এই মেয়ে তুমি পাইবেই না।
জুতা আনো, বই আনো, ওই কোট আনো, ফাইল লয়ে আহো,
কেডা কেডা করবে এটি? বিয়া করুন মানে সে তো আমার সঙ্গী, তো হ্যাঁ আমার কামে সহযোগিতা করবো না?
এইরকম
এক লাগে দূর তো সবটাই আনবো, এটা কোনো কথা?
অবশ্যই স্পিড থাকতে হবে। সকালবেলা ঘুমের তো উঠে আমি অফিসে দৌড় দিই, সারাদিন এনে এই ফ্লোরে ওই ফ্লোরে এই ফ্লোরে কাজ করতেছি না।
আমি দিতেছি না বাবা স্যার, সেটা তো হয় না।
তুমি বেশি কথা কম।
একসাথে চারটা ব্লেজার গায়ে দিবি তুই, চারটা ব্লেজার একসাথে, চারটা ব্লেজার গায়ে দে, একসাথে এতগুলি জুতা পরে, একসাথে এতগুলি বই,
আরে কি কথাবার্তা!
বিরক্ত বানায় দিছে।
পানি আনো, চা আনো।
আরে এডি আমি তো এডি আনতে কইছি, এডি তো ফোরম না, এটারে কইছি ওয়াশিং মেশিনে দিয়া ড্রাই ওয়াশ করতে।
আরে তোর ভাই ঘরে শয়তানি বুদ্ধি কাটা দিছে,
হুম, একজন আছে, ভাবি ডিম দিয়েন, ভাবি ডাল দিয়েন, ভাবি চাল দিয়েন, ভাবি তরকারি দিয়েন, ভাবি আমার মাথাটা দিয়েন, এক একজনে এক একটা নিয়ে হাজির। আশ্চর্য ব্যাপার।
ও ভাবি কো, ভাবি ভাবি কো, ভাত দিল না তো।
তোর জন্ম বাদ খাওয়াইতেছি আজকে হারামির বাচ্চারা।
ভাত কামাইয়ে তো মারতাছো, বুঝলাম না।
একটা বেটিরে পাগল বানায় ফেলাইছে। বিয়ার আগে বেটিরে একজনে ভাত দেন, একজনে তরকারি দেন।
আব্বা, এই যে আম্মারে যেদিন বিয়ে করে আনছিল না, আমার দাদাই কইছে তো এই বাড়িতে আঠারো উনিশ জন লোকের রান্না আম্মা করছে, আঠারো উনিশ জনের কাজ আম্মা একা করছে, বিরক্ত হয়। তুমি বর্তমান যুগে আম্মার মতো মেয়ে পাইবে না।
তোমার আম্মার যুগ ছিল একরকম, বর্তমান যুগ একরকম। তোমার আম্মার যুগে এরকম ঢোলা ঢোলা প্যান্ট ছিল, এখন এরকম চিপা চিপা প্যান্ট।
অতএব ওই আম্মার মতো এরকম যদি ধৈর্যশীল মেয়ে যদি পাও, ভবিষ্যতে কখনো যদি পাওয়া যায়, তাইলে হয়তো চিন্তা ভাবনা করো,
আমার মাথায় একটা বুদ্ধি আছে, তাহলে আম্মার বয়সে একটা মেয়ে বিয়ে করে আনো, ব্যাকডেটেড, তাহলে তাদের তো ধৈর্য অনেক।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আবার এমন হইলে না কোমর ভাঙা,
এরকম বহু আছে স্ট্রং। আমি যে সকালে জগিং এ যাই না, ওখানে আমার সাথে অনেক মহিলাদের সাথে পরিচয় আছে, বিধবা, তাদের স্বামী নাই, ওইখান থেকে একটা নিয়ে আসি।
ভাবি কো, আমার প্যান্টটা একটু লাগবে, আমার প্যান্ট পরে রাখছি আমার মনে নাই।
তোর বাবি বাগছে,
বাক্সে কে
কি করবো,
যেখানে খাটে সাইতে নাই তেতে বাগনে কি করবো?
বরের কাজ করবো, এটা বাগা,
তোমরা তো চাও নাই কে ভাই বিয়া করো,
এটা কোনো কথা বললা?
এটি আবার আমি গিয়ে দিছি।
হেলে তাই তো না, একজনে ঝাড়ু দেয়, একজনে চাই লাগবা দেয়, একজনে কাপড় লাগবা দেয়। এটাকে আমি করি নাই।
এই কারণে তো বউ গেছে গা।
এই আমার কাম কি আমি করতেছি না?
এতগুলি জুতা কি একসাথে পরে কেউ?
এ এতগুলি জুতা প্রতিদিন আমি ক্লিন করি, সমস্যা কোন জায়গায়? কি আজব লোক।
ও সংসারের কাজ করবো না, তোমার জুতা ক্লিন করবো? মানে সংসারের কাজও করতে হবে। রবট, রবট।
সবই করব। বেশি কথা বই দিল, ফাইল দিল।
তোমার পাঞ্জাবি কিছু দিতা ভাবি, আয়রন করে দিত।
শালার বুতরে আমার
আরে মারতাছো কেন?
বিয়া করান লাগবো না।
আমার বিয়ে করার ইচ্ছা নাই,
লাল শালু কাপড় পিন্দা ওই যে পিছে দিয়া বকরির লেঞ্জার মতো টিকলি একটা বাইর করে রাখবা, আর কি বামন হয়ে যাবে আর কি।
ওইটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
কি কইছে শুনো নাই? যে আপনার পোলার যদি আলাদা দেন তাহলে বিয়ে করতে পারি, আমি আলাদা থাকবো আমার বাপ মা ছাড়া।
তুই যদি বিয়া শাদী না করস না, আজকে তো ঘরে রান্না বাড়ি সব বন্ধ।
ওই যে কথা, ওইটা তোমার মতো এরকম ধৈর্যশীল মেয়ে যদি পাও তাহলে চিন্তা ভাবনা করো, না পাইলেও অপেক্ষা করতে হবে।
এই জমান এমন মাইয়া পাবি তুই?
এই কাপড় চোপড় বাস করো, ব্যাগ রেডি করো, তুমি আর আমি আমরা যাবো আজকে বাড়ির থেকে।
আয়ো।
কোথায় যাই খুঁজেও পাবি না।
আব্বা না পুরো পাগল হয়ে গেছে।
আব্বার মাথার হেড স্টেশনের সমস্যা, তার তো সব ছিঁড়ে গেছে। আহারে, ভাবি থাকলে কিছু কাম কাজ করান যেত ঘরে।
না
আমার কিছু কাপড় চোপড় আছে লাভ হওয়া।
যা হয়েছে হয়েছে, ব্লেজার টিয়ে লয়ে আইস।